বাবা,
মা, তুমি আমাকে এটা কোন মেয়ের সাথে বিয়ে দিলা মা? এই মেয়ে তো বদমেজাজি, রাগী, দাজ্জাল, যখন তখন যাত্রার গায়ে হাত তোলে, আমার গায়ে পর্যন্ত হাত তোলে মা। মা, আমি তো নিজের ঘরে নিজেই বন্দি মা, আমি সারাক্ষণ ওর ভয়ে থাকি।
সে কি কথা বাবা? বিয়ের আগে যখন যাকেই জিজ্ঞেস করেছি বলেছে না বৌমা ভালো মেয়ে, কিন্তু এখন দেখছি মেয়েটা দজ্জাল বদরাগী। কিন্তু এই কথা তো আগে কেউ বলেনি।
শুধু তাই না মা, ও কি করেছে জানো? আমাকে বাসর ঘরে পর্যন্ত ঢুকতে দেয়নি বিয়ের দিন, আমাকে বাইরে দাঁড় করিয়ে রেখেছে। আমি একটু লেট করেছি বলে আমার গায়ে হাত তুলেছে, আমাকে কামড় পর্যন্ত দিছে মা।
কি, বৌমা তোর গায়ে হাত তুলছে? ছি ছি, বৌমা এই কাজটা একদম ভালো করেনি। দাঁড়া, আমি এক্ষুনি গিয়ে জিজ্ঞেস করছি।
না না মা, তোমার পায়ে দুটো ধরি মা, তুমি এই কথা তোমার বৌমাকে ভুলেও বইলো না। তোমার বৌমা যদি এই কথা জানে তাহলে আমার মায়েরা কাবাবের হাড্ডি বানা ফেলাবো, আমার কাবাবের হাড্ডি বানা খাইয়ে ফেলাবে মা।
ঠিক আছে ঠিক আছে, আমি কিছুই বলবো না। এ কি, বাইরে কিসের এত চেঁচামেচি? চল তো গিয়ে দেখি।
দেখো, তোমার ওই মাথা গরম বউ কোন একটা ঝামেলা পাকিয়েছে, ও ছাড়া তো এই কাজ কেউ করবে না। চলো গিয়ে দেখি।
চল বাবা।